নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো ছোটদের বিশ্বকোষ এবং খুবই ভারী একটি বই, বড় ভলিউমের বই। তো যাই হোক, আমি বইটির ডিটেলস নিয়ে আমি আজকে আলোচনা করব এবং ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই যে দেখুন, আমি প্রথমেই সকল দর্শককে অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাতে চাই যে আপনারা বাংলার বইঘরকে এতটা সাপোর্ট করছেন এবং ভালোবাসা দিয়ে দেখছেন এবং আপনারা অনেক রকমের মন্তব্য করে জানাচ্ছেন। দেখুন, আমার আমি একটা কথা বলতে চাই, আমার কাছে আমার কালেকশানে যে বইগুলো আছে আমি সেগুলো নিশ্চয়ই আপনাদের দেখাবো, কিন্তু অনেক বইয়ের এমনও অনুরোধ আসে যে বইগুলো আমার সংগ্রহে নেই। যদি আমি সেই বইগুলো কখনো সংগ্রহ করি আমি নিশ্চয়ই তার ভিডিও করে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, আরেকটি কথা, আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য অনেক ধন্যবাদ। তো এই বইটি কিন্তু একটি মানে আমার একজন খুব প্রিয় দর্শক আছেন বাংলার বইঘরের, তো তিনি বেশ কয়েকদিন ধরে আমাকে জানাচ্ছিলেন যে এই বইটির ভিডিও তিনি দেখতে চান। তো যাই হোক, আমি করে উঠতে পারছিলাম না, বুঝতেই পারছেন যে তিনটে ইউটিউব চ্যানেল চালাই, তো তার জন্য প্রচুর কাজ থাকে, এছাড়া আমার নিজের বিজনেস আছে, তো সেই সমস্ত জায়গা মানে সময়টা হয়ে করে ওঠা খুব কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, আমি সব কাজ ফেলে এই বইটারই ভিডিও তৈরি করছি আজকে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই বইটা। এই বইটা কিন্তু এখন আমার পড়া হয়নি, কিছুই পড়িনি বইটার, একদম নতুন অবস্থায় কেনা রয়েছে। আপনারা জানেন যে আমি বই কালেক্ট করতে ভালোবাসি এবং আমার জীবনে একটি স্বপ্ন আছে যে আমি একটি বই, বিশাল বড় একটা লাইব্রেরি করতে চাই এবং যাতে মানুষরা এসে পড়াশোনা করতে পারে বা সেই ধরনের কিছু একটি কাজ আমি করতে চাই জীবনে। তো সেইটির উদ্দেশ্যেই আমার আরও এই বই কেনা। আমি নিজে বই পড়তে ভালোবাসি, তো বই পড়ার সাথে সাথে আমার বই কেনারও একটি নেশা আছে এবং বুঝতেই পারছেন যারা বই পড়তে ভালোবাসে তারা বই কিনতেও ভালোবাসে এবং তার সাথে আমার একটা লাইব্রেরি করার খুব ইচ্ছা আছে, ছোটোবেলা থেকেই এই শখটা আছে। তো জানি না কোনো দিন কমপ্লিট করতে পারবো কি না। এখন আমার যে লাইব্রেরি হয়েছে তা হচ্ছে হোম লাইব্রেরি, কিন্তু আমি চাই এই লাইব্রেরিটাকে পরবর্তীকালে সমগ্র মানুষের জন্য তৈরি করতে। তো সেরকম জন্যই আমি কাজ করছি। এটি সম্ভব একমাত্র হতে পারে যদি আপনারা আমার তিনটে ইউটিউব চ্যানেলই ভালো করে দেখেন, সার্চ করেন, শেয়ার করেন এবং ছড়িয়ে দেন। যত ছড়িয়ে দেবেন সেখান থেকে আমার কিছু রেভিনিউ জেনারেট হবে, যেটা আমি পরবর্তীকালে বই কিনতেও কাজে লাগাতে পারবো এবং আমি যে উদ্যোগ নিয়েছি তাতেও আমি কাজ করতে পারবো। তো যাই হোক, তো আজকে আমি এই বইটি নিয়ে আলোচনা করব। ছোটদের বিশ্বকোষ আমার একটি অত্যন্ত প্রিয় বই এবং বইটি আমি কলেজ স্ট্রিটে দেখেছিলাম, তো দেখার সাথে সাথে কিনে নিয়েছি বইটির কভার দেখেই। এবং এটির একটি পুরনো ভার্সান আমার কাছে ছিল অন্য পাবলিশার্সের। তো যাই হোক, আমি একটি কিনলাম নতুন বই, তো নচিকেতা ঘোষ আর হচ্ছে ছোটদের বিশ্বকোষ। এবার বইটির ভেতরে আমরা দেখিনি, বইটি হার্ড কভারে তৈরি। দেখুন, পৃথিবীর একটি ছবি দিয়ে সুন্দর একটি কভার করা হয়েছে, ভীষণ আকর্ষণীয়। এবং এখানে একটি আলাদিনের চিরাগ রয়েছে, প্রদীপ রয়েছে। তো খুব ভালো বইটির কভারটা তৈরি করা হয়েছে। তো এবার আমরা বইয়ের ডিটেলস দেখে নিই। তো এই বইটি কিন্তু ভীষণ নলেজেবল বই, কেবলমাত্র ছোটদের জন্য নয়, এটি বড় ছোট সবাই এই বইটি পড়তে পারে এবং এই বইটি পড়লে আপনাদের কিন্তু বহু জ্ঞান অর্জন হবে, প্রচুর জ্ঞান অর্জন হবে। তো বইটির প্রকাশক হচ্ছেন শ্যামাপদ সরকার। আর হচ্ছে এই বইটি দেখুন কতবার প্রকাশ হয়েছে, অনেকবার প্রকাশ হয়েছে। তো আর হচ্ছে প্রচ্ছদ করেছেন গৌতম বসু। আর বইটির মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আপনারা এর ওপরে বেশ কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন কলেজ স্ট্রিট থেকে। তো এই বইটি খুবই একটি ভালো বই এবং নলেজেবল বই, প্রচুর বিষয় এর মধ্যে আছে, পুরো মানে বুঝতেই পারছেন সমগ্র পৃথিবীর ইতিহাস এর মধ্যে লিপিবদ্ধ করা আছে, ঘটনা, ইতিহাস। আমার ইচ্ছে আছে বাংলার বইঘরে পরবর্তীকালে এই এখান থেকে বিভিন্ন বিষয়গুলো পড়ে পড়ে শোনাবার। আসলে সবাই জানেন যে তিনটে ইউটিউব চ্যানেল চালাই, তো তার জন্য বহু কাজ মানে করার থাকে। তো আমি বর্তমানে দুজন মানুষও হাই মানে দুজন মানুষকে আমার সাথে নিয়েছি যারা আমার সাথে কাজ করছেন চ্যানেলে, তিনটে চ্যানেলে। তো তা না হলে সম্ভব নয়। মোট তিনজনে মিলে আমরা এই তিনটে চ্যানেল চালাই, তার মধ্যে মুখ্য ভূমিকায় আমি রয়েছি, সবকটি চ্যানেলই আমাকেই চালাতে হয়। তো তারা আমাকে বাকি বিভিন্ন সাহায্যে থাকেন। তো যাই হোক, তো এই বইটি কিন্তু একটি অসাধারণ বই, আর বহু ইতিহাস এর মধ্যে পাবেন, আর ভীষণ প্রিয় বই আমার একটি। তো আমি চাই আপনারাও এই বইটি সংগ্রহ করতে পারেন, মানে যারা পৃথিবীর ইতিহাস জানতে আগ্রহী তাদের জন্য এই বইটি খুবই আকর্ষণীয়। এবং এটি কিন্তু কেবলমাত্র ছোটদের বলে নয়, এই বইটি কিন্তু সবারই জন্য প্রযোজ্য, মানে ছোট থেকে বড় এই বইটি কিন্তু সবাই পড়তে পারে এবং এর নলেজ গ্রহণ করতে পারেন। এর পিছনের কভারটিও খুব সুন্দর, ডাইনোসরের ছবি দেওয়া আছে। এবং বইটির পেজ সংখ্যা কত? এক হাজার একশো কুড়ি পাতার বই, বিশাল ভলিউমের একটি বই, কিন্তু বইটির দাম তুলনামূলক অনেকটাই কম। আর আপনারা যদি কলেজ স্ট্রিটে যান তাহলে এই বইটি অনেকটাই সস্তায় পেয়ে যাবেন। আর গ্রন্থবীথি বলে একটি দোকান আছে কলেজ স্ট্রিটে, ওখানে গিয়ে যদি আমার নাম করেন বা আমার বাংলার বইঘরের ভিডিও দেখান বা নাম করেন আমার, তাহলে ওখানেও আপনি বেশ কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন বইটির। আর যে কোনো বই যদি কিনতে চান গ্রন্থবীথি নামক বুক স্টলটায় চলে যাবেন, কলেজ স্ট্রিটে কফি হাউসের পাশের রাস্তাটায় আছে। তো ওখানে গিয়ে আমার নাম করবেন, তাহলে আপনারা অনেক চিপ মানে ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন আমার আপনারা বইয়ের পিছনে। তো ওখানে চলে যেতে পারেন। আর এই হচ্ছে আমার বই। আজকে এই বইটি দেখালাম। আমার কালেকশানে তো প্রচুর বই আছে, কিন্তু তাও মনে হয় আরও বই কিনি এবং প্রচুর বই কিনছি, কিনবো ভবিষ্যতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাচ্ছি যে বইটি কেমন লাগলো আর আমার এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। দেখুন, আমার কাজ হচ্ছে বইগুলো আপনাদের সামনে পরিচয় ঘটিয়ে দেওয়া। বই ভালো কি মন্দ সেগুলো বলার দায়িত্ব আমার নয়। আমি নিজে বই পড়তে ভালো লাগে, আমি সব বই ভালোবাসি, আমার যে কোনো বই ভালো লাগে। তো যাই হোক, ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমার তিনটে ইউটিউব চ্যানেলই ঘুরে আসুন, তার অনুরোধ রাখলাম। তো আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।